25শে মে রবিবার নজরুল জন্মোৎসব কমিটির আয়োজনে দক্ষিণ কলকাতার রানুছায়া মুক্তমঞ্চে হয়ে গেল কবি প্রণাম। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের 126তম জন্মবার্ষিকীতে নাচ, গান, কবিতার মধ্যে দিয়ে কবিকে শ্রদ্ধা নিবেদন করেন সমস্ত নজরুল অনুরাগীরা। অনুষ্ঠানের শুভ সূচনা করেন ইয়াকুব আলী বিএড কলেজের ছাত্রছাত্রীরা উদ্বোধনী সঙ্গীতের মধ্যে দিয়ে। নলেজ সিটির কর্ণধার আব্দুর রব তিনি জানান, বিগত 26 বছর ধরে এই অনুষ্ঠানটি পালন করা হচ্ছে। তিনি আরও বলেন, কবি নজরুলের নামে প্রথমে বিশ্ববিদ্যালয়ের দাবি আমরাই করি, সরকার সেই দাবি মেনে নেন ও আসানসোলে বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠা করেন। আব্দুর রবের বর্তমান দাবি, নজরুলের জন্মভূমি চুরুলিয়াকে আদর্শ গ্রাম ও সাংস্কৃতিক পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা হোক, তাহলে অসংখ্য মানুষ চুরুলিয়ায় যেতে পারবে। সরকারের কাছে আর্জি জানান, সরকার চুরুলিয়ার দিকে একটু নজর দিক।
দেখুন, নজরুল জন্মোৎসব কমিটি একটা সাংস্কৃতিক সংগঠন, সাংস্কৃতিক সংগঠন আন্দোলনের সঙ্গে যুক্ত। সেটা হচ্ছে নজরুলকে কেন্দ্র করে। আমরা দাবি করেছিলাম নজরুলের নামে একটা বিশ্ববিদ্যালয় তৈরি করার। সরকার সে দাবি মেনে নিয়েছে এবং আসানসোলে সেই বিশ্ববিদ্যালয় হয়েছে এবং এখানেই আমরা অবস্থান করেছিলাম দীর্ঘদিন ধরে। ফলে সেই দাবিটা মেনে আজকের আসানসোলে নজরুলের নামে বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে। এবারে আমরা বলছি যে নজরুলের জন্মস্থান চুরুলিয়া, সেখানে অবহেলিত হয়ে অবস্থায় রয়েছে, না আছে রাস্তাঘাট, না আছে স্কুল কলেজ, ঠিক মতো মানে তৈরি হয়নি। তা আমরা দাবি করেছি নজরুলের জন্মভূমি চুরুলিয়াকে আদর্শ গ্রাম হিসেবে গড়ে তোলা হোক এবং চুরুলিয়াকে একটা সাংস্কৃতিক পরিবেশে সাংস্কৃতিক পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা হোক। তাহলে অসংখ্য মানুষ আছে, তারা চুরুলিয়ায় যেতে পারবে এবং চুরুলিয়াকে দেখতে পারবে। ফলে চুরুলিয়ার সার্বিক উন্নয়নের দাবিতে আমরা দাবি তুলেছি চুরুলিয়াকে আদর্শ গ্রাম হিসেবে গড়ে তোলা হোক, সরকার চুরুলিয়ার দিকে একটু নজর দিক। দেখুন, নজরুল জীবিত অবস্থায় অবহেলিত হয়েছেন, মৃত্যুর পরেও অবহেলিত হয়েছে। মৃত্যুর পরেও তার পাণ্ডুলিপি, অসংখ্য পাণ্ডুলিপি নষ্ট হয়ে যাচ্ছে, যেগুলো সংরক্ষণ করা হয়নি। নজরুলের ব্যবহৃত আসবাবপত্র এখনো বিজ্ঞানসম্মতভাবে সংরক্ষণ করা হচ্ছে না। তার বসত বাড়িগুলো ধ্বংস হয়ে গেছে। ফলে সেখানে কোনো স্কুল কলেজ যেগুলো তৈরি হওয়ার দরকার ছিল সেভাবে তৈরি হয়নি। খুব সুন্দর একটা পরিবেশ তৈরি হওয়ার মানে আমরা আশা করেছিলাম, সেটা হয়নি। ফলে কি বলবো, নজরুলের জন্মস্থান যেখানে আমরা জন্মগ্রহণ করি, আমাদের সেখানে মৃত্যু হয়, কিন্তু নজরুলের যেখানে জন্মস্থান সেই চুরুলিয়ায় তার সেখানে মানে কবর আমরা দিতে পারিনি। তার কবর হয়েছে বাংলাদেশে, মানে চুরুলিয়ায়ও তার কবর হয়নি, একটা নকল কবর সেখানে রাখা হয়েছে প্রমীলা দেবীর পাশে। তো এটা হচ্ছে দুর্ভাগ্য, মৃত্যুর পরেও অবহেলিত। তো এখন আমরা দাবি তুলেছি, যেমন আমরা দাবি তুলেছিলাম নজরুলের নামে বিশ্ববিদ্যালয় করার, তেমনি এখন আমরা দাবি তুলেছি যে চুরুলিয়াকে একটা আদর্শ গ্রাম হিসেবে তৈরি করা হোক এবং আধুনিক সাংস্কৃতিক পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা হোক। এখানে কবি, শিল্পী, সাহিত্যিক যারা আসছে, অসংখ্য কবি, শিল্পী, সাহিত্যিক কলকাতায় যারা নজরুলকে ভালোবাসে, তারা সবাই এসে এই দাবির সমর্থনে আজকের এই অনুষ্ঠানগুলো করছে। আগামী দিনে এই আন্দোলনের এই দাবি সারা পশ্চিম বাংলায় ছড়িয়ে যাবে। আব্দুর রব, সম্পাদক, নজরুল জন্মোৎসব কমিটি।